হযরত ওমর একবার শাম থেকে ফেরত আসতেছেন।
হযরত ওমর একবার শাম থেকে ফেরত আসতেছেন।
হযরত ওমর শাম গিয়েছিলেন, শাম থেকে আসতেছেন।
হযরত ওমর শাম গিয়েছিলেন, শাম থেকে আসতেছেন।
শাম থেকে আসার পথে এক বৃদ্ধার বাড়ি আছে, যেই বৃদ্ধাকে ছদ্মবেশে হযরত ওমর এসে এসে খাবার দিয়ে যেতেন।
শাম থেকে আসার পথে এক বৃদ্ধার বাড়ি আছে, যেই বৃদ্ধাকে ছদ্মবেশে হযরত ওমর এসে এসে খাবার দিয়ে যেতেন।
শাম ছিলেন, সফর থেকে ফেরত এসে বুড়িমার ঘরে যায় বললেন, বুড়িমা কেমন আছেন?
শাম ছিলেন, সফর থেকে ফেরত এসে বুড়িমার ঘরে যায় বললেন, বুড়িমা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, কয়েকদিন হয় চুলায় আগুন জ্বলে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, কয়েকদিন হয় চুলায় আগুন জ্বলে না,
কি খান? সামান্য খেজুর খেয়ে বাঁচে।
সামান্য খেজুর খেয়ে বাঁচে।
হযরত ওমর নিজের পরিচয় গোপন করে বলতেছেন,
হযরত ওমর নিজের পরিচয় গোপন করে বলতেছেন,
উমর রে বলতে পারেন না আপনাগর রাজ্যের বাদশাহ আমিরুল মুমিনিন না উমর,
উমর রে বলতে পারেন আপনাগর রাজ্যের বাদশাহ আমিরুল মুমিনিন না ওমর,
তারে বলতে পারেন না যে ঘরে খানা নাই।
তারে বলতে পারেন না ঘরে খানা নাই।
মহিলা বলে,
মহিলা বলে,
আমার ঘরে খানা নাই, উমর রে আমি বলতে যাব কেন?
আমার ঘরে খানা নাই, উমর রে আমি বলতে যাব কেন?
উমর যে উমর মানুষের ঘরের খবর নেওয়া জানে না, উমর রে খলিফা হইতে কইছে কে?
যে খলিফা হইতে গেছে, আমি তো আল্লাহকে বলবো
আমি তো আল্লাহকে বলবো যে উমর রে খলিফা বানাইছিলা, কিন্তু আমার ঘরে খানা পৌঁছায় নাই।
খলিফা বানাইছিলা, ঘরে খানা পৌঁছায় না, আমি উমর রে খুঁজবো কেন?
আমি উমর রে খুঁজবো কেন? আমি আল্লাহরে খুঁজি।
আমি আল্লাহরে খুঁজি।
হযরত উমরের শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, কম্পন।
হযরত উমরের শরীরের ভিতরে শুরু হয়ে গেছে, কম্পন।
হযরত উমর সাথে সাথে চলে গেলেন,
হযরত উমর সাথে সাথে চলে গেলেন,
যায় বাইতুল মালে যায় উটের পিঠ ভর্তি করে গম আটা লইয়া নিজে আসছে।
মালে উটের পিঠ ভর্তি করে নিজে আসছে।
আয়সা বুড়িমাকে নিজের হাতে রুটি বানায় খাওয়ায়।
আয়েশা বুড়িমাকে নিজের হাতে বানায় খাওয়ায়।
বুড়িমা উমরের পাশে বসে বসে বলে, কত নিঃস্বার্থ সেবক তুমি, আমার মতো একটা বৃদ্ধার জন্য খাবার আনলে, নিজের হাতে খাবার রান্না করে আমার সামনে খাবার তুমি দিলে।
উমরের পাশে বসে বসে বলে, নিঃস্বার্থ সেবক তুমি, আমার মতো একটা বৃদ্ধার জন্য খাবার আনলে, নিজের হাতে খাবার রান্না করে আমার সামনে খাবার তুমি দিলে।
কে যে উমর রে খলিফা বানাইছিল, উমর রে খলিফা না বানায় যদি তোমার মতো এরকম একজন নিঃস্বার্থ যুবককে যদি খলিফাতুল মুসলিমিন বানানো হইত, তাহলে রাজ্যের সব মানুষ নিরাপদে শান্তিতে বসবাস করে দুলুকমা খাইতে পারত।
কে যে বানাইছিল, উমর রে না বানায় যদি তোমার মতো এরকম একজন নিঃস্বার্থ বানানো হইত, রাজ্যের সব মানুষ নিরাপদে শান্তিতে বসবাস করতে।
হযরত উমর নিজের এই ছদ্মবেশ এবার খুলে বলে,
হযরত উমর নিজের ছদ্মবেশ বলে,
বুড়িমা, আমার নামই উমর,
বুড়িমা, আমার নামই উমর,
আমি উমর।
আমি উমর।
তবে বুড়িমা,
তবে বুড়িমা,
আপনার হাতে ধরে বুড়িমা একটু আগে যে বলছেন আল্লাহরে বলবেন, যত শাস্তি আপনার দেওয়ার মনে চায় উমর সারখাম, আমি উমর মাথা নত করে দিছি।
আপনার হাতে আল্লাহরে বলবেন, যত শাস্তি আপনার চাই উমর সারখাম, আমি উমর মাথা নত করে দিছি।
সাজা যা দেওয়ার আপনি দেন, কিন্তু মহান আল্লাহর কাছে কোনো নালিশ করেন না, কারণ আল্লাহর আদালতে হিসাব দেওয়ার মতো সাহস আমি উমরের নাই।
সাজা যা দেওয়ার আপনি দেন, কিন্তু মহান আল্লাহর কাছে নালিশ করেন না, আল্লাহর আদালতে হিসাব দেওয়ার মতো সাহস আমি উমরের নাই।
ওইটাও একটা জমানা ছিল।
এটাও একটা জমানা ছিল।
ইব্রাহিম আদহাম সেম ওইরকম একজন আমিরুল মুমিনিন, বলখের বাদশাহ, ইবাদতও করত, ছদ্মবেশে মানুষের খেদমত করত।
বলখের বাদশা ইবাদত বেশি মানুষের খেদমত করত।
এই লোককে বলে, তোমার মতো একজন মানুষের খেদমত আমি করতে চাই, তুমি আবার কি খেদমত করবা?
বলে, তোমার মানুষের খেদমত আমি করতে চাই, তুমি আবার কি খেদমত করবা?
তবে আমার জীবনের একটা চাওয়া আছে, রাজপ্রাসাদকে পিছে রেখে আল্লাহর গুলামিকে যে সামনে আনতে পারে, ওই বাদশাহ ইব্রাহিমরে যদি মরার আগে আমি একবার দেখতাম, তাইলে আমার মনের একটা আশা পুরা হইত।
তবে আমার একটা চাওয়া আছে, রাজপ্রাসাদকে পিছে রেখে সামনে আনতে ওই বাদশাহ ইব্রাহিম মরার আগে দেখতাম, একটা আশা পারবা ইব্রাহিমকে দেখাইতে?
পারবা ইব্রাহিমকে দেখাইতে? ইব্রাহিম আদহাম বলে, আমার নাম ইব্রাহিম আদহাম, আল্লাহ বুঝি তোমার দোয়া কবুল করে ওযু করাও নামাজিদেরকে, তোমার দোয়া কবুল করে বুঝি আল্লাহ আমার এনে আনছে।
আল্লাহ বুঝি তোমার কবুল করে ওযু করাও নামাজিদেরকে তোমার দোয়া কবুল করে বুঝি আল্লাহ আমার
একটা আশা তো জানলাম, ইব্রাহিম আদহাম দেখবার চাও, মরার আগে একটা রাজ্যের বাদশাকে তোমার দেখার শখ, একটা শখ তোমার, তোমার আর একটা আরজি কি তোমার রবের কাছে?
একটা আশা তো জানলাম, ইব্রাহিম আদহাম দেখবার চাও, মরার আগে একটা রাজ্যের বাদশাকে শখ, একটা শখ, তোমার আর একটা আরজি রবের কাছে।
আমার আর একটা আরজি হলো, জমানার ওলি ইব্রাহিম যদি আমার জানাজার নামাজটা একটু পড়াইতো,
আমার আর একটা আরজি হলো, জমানার ইব্রাহিম যদি আমার জানাজার নামাজটা একটু পড়াইতো,
তাইলে মনে হয় মহান আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিত।
মনে হয় মহান আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিত।
আমি একজন মিসকিন, দুর্বল, আমার ইবাদত নাই, একজন ওলি বুজুর্গের জানাজা আমার নসিব হলে মনে হয় আল্লাহ আমারে মাফ করত।
আমি একজন মিসকিন, দুর্বল, আমার ইবাদত নাই, একজন জানাজা আমার নসিব হলে মনে হয় আল্লাহ আমারে মাফ করত।
এই কথা বলে লোকটা আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ একটা দিলা আর একটা দিবা না।
কথা বলে লোকটা আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ একটা দিলা আর একটা দিবা না।
এই কথা বললাম মুখে উচ্চারণ করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কথা বললাম মুখে উচ্চারণ করেছে, আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু
একদিক দিয়ে কালেমা পড়ছে, আর এক দিক দিয়ে প্রাণ পাখি বাইর হয়ে গেছে।
কালেমা পড়ছে আর এক দিক দিয়ে বাইর হয়ে গেছে।
মানুষকে ওযু করাইতো, এ কারণে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করছে।
এ কারণে
এক সাহাবী, মুসলিম শরীফের riwayat, এক সাহাবী নবীজিকে ওযু করাইছে, নবী খুশি হয়ে গেলেন।
সাহাবী, মুসলিম শরীফের সাহাবী ওযু করাইছে, খুশি হয়ে গেলেন।
খুশি হয়ে নবীজি বলে কি, এই সাহাবী, তুমি আমাকে ওযু করাইছো, আমি খুশি হয়ে গেছি।
খুশি হয়ে নবীজি বলে কি, ওযু করাইছো, আমি খুশি হয়ে গেছি।
সালমা শিতা, তোমার যা মনে চায় আমার কাছে চাও, যা চাইবা আমি তোমাকে তাই দিব।
সালমা যা মনে চায় আমার কাছে যা চাইবা আমি তাই দেব।
আমাদের যদি এমন কেউ কিছু বললো না যে যাও যা চাও তাই দিব, তা আমরা বলতাম 10 কেজি সোনা চাই, এক টুকরা হীরা চাই, এবারের মতো এমপিটা হতে চাই,
আমার যদি এমন কেউ কিছু বললো না, যা চাও তাই দিব, তা আমরা বলতাম 10 কেজি সোনা চাই, এক টুকরা হীরা চাই, এবারের মতো এমপিটা হতে চাই, এগুলো বলতাম আমরা।
এগুলা বলতাম আমরা।
কিন্তু আশ্চর্য, এই সাহাবী বলে কি, আমি যা চাই তাই দিবেন আমাকে? হ্যাঁ, তুমি যা চাও তাই দেব তোমাকে। সাহাবী বলে কি, আমি চাই রিফাকাতুকা ফিল জান্নাহ, আপনার সাথে আল্লাহর জান্নাতে বন্ধু হয়ে থাকবার চাই। সুবহানাল্লাহ। আরো আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন। কত সুন্দর চাওয়া, রিফাকাতুকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবার চাই। কল্পনা করি কখনো যে কার লগে জান্নাতে থাকবো? যদি এগুলো কল্পনা করতাম তাহলে মৌলবীর সাথে খারাপ ব্যবহার করতে পারতাম না, ইমামরে চোখ রাঙাইতে পারতাম না, মুয়াজ্জিনকে ধমকি দিতে পারতাম না, আলেমকে হাত কড়ি লাগাইতে পারতাম না, জেলখানায় ভরে রাখতে পারতাম না, গালি দিতে পারতাম না, পীর মাশায়েখকে আঘাত করতে পারতাম না, দাওয়াত ও তাবলীগদের ভাই দিনের পথে ডাকে তাদের তিরস্কার করে মসজিদ থেকে বের করতে পারতাম না। এগুলো কল্পনা করি আমরা? আমরা কল্পনা করি না তো। সাহাবী বলে রিফাকাতুকা ফিল জান্নাহ, রিফাকাতুকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সাথে বন্ধু হয়ে থাকতে চাই। কত সুন্দর চাওয়া চাইছে। ওই যে শেষ বক্তা যিনি, তিনি আয়া পড়ছেন। শেষ বক্তারে চিনেন? আল্লামা তাবারকুল্লাহ দামাত বারকাতুহু। ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই বয়ান হবে না তাবারকুল্লাহ সব তো চলে আসছে। আমি তো এখনো বয়ানে যাই নাই, ভূমিকা কইতাছি। রমজান মাস ভাবছি চান্স যখন পাইছি রাত জাগানোর কিছু খাসলত হোক, আর কিছুক্ষণ জাগায় রাখি, এরকম একটা নিয়ত করে বসছি। তা যেভাবে ডেক ডেক্সির আওয়াজ চলছে, তাতে আমাকে বলা হচ্ছে যে তাবারাক is coming, আপনি যান গা। আল্লাহ এমপি সাহেব কিছু বলবো আরো? দুনা হাত উপরে তোলেন তো, এ নাড়াচাড়া দেন দেখি। এই ফিলিস্তিন যাবেন, ফিলিস্তিন যাবেন, ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। হ্যাঁ সোজা করেন, সোজা করেন, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান, হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, এইভাবে আমার সাথে কয়েকটা মিনিট থাকেন, আমি একটা জায়গায় চলে যাই। সেটা হলো সাহাবী বলে কি, সাহাবী কি বলল? রিফাকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
ভালো মানুষের সাথে জান্নাতে থাকতে চায়, নবীর সাথে জান্নাতে থাকতে চায়। কিন্তু আশ্চর্য লাগে, মুসলমানের ঘরে জন্মায় যারা কাদিয়ানির লগে থাকবার চায়, ইহুদির লগে থাকতে চায়, নাস্তিক আর মুরতাদ আর বেঈমানের লগে ওরা থাকবার চায়, বেঈমানের সাথে থাকতে চায়। ওদের জন্ম মুসলমানের ঘরে। কিন্তু সাহাবী কি বলে? রিফাকাতুকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল বললেন, সাহাবী বলে রিফাকাতুকা ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, সাহাবী তুমি বেশি বড় কিছু চেয়ে ফেলেছো। কোথায় আমি নবী আর তুমি সাধারণ, তুমি নবীর লগে থাকতে চাও। তার মানে হলো সাধারণ হয়ে অসাধারণ জিনিস চায়। রিক্সাওয়ালা হয়ে যদি রাজার মেয়ে বিয়ে করবার চায়, সেটা কিরকম হয়? হ্যাঁ, চালায় রিক্সা, কিন্তু শখ হলো রাজার মেয়েরে বিয়ে করব। এটা যেমন সাধারণ হয়ে নবীর সাথে জান্নাতে থাকতে চাওয়াটা তো এরকম হয়ে গেল। আল্লাহর রাসূল বলতেছেন, সাহাবী বেশি বড় জিনিস চেয়ে ফেলেছ, আগাইরা যালিক, এটা ছাড়া অন্য আর কিছু কি ছোট কিছু চাওয়া যায় না? মাঝে মাঝে বান্দায় কিন্তু বড় জিনিস চেয়ে ফেলায়, যার উপযুক্ত সে না। আর আল্লাহরও আজব শান, যার উপযুক্ত না সেটাও অনেক সময় দিয়ে দেয়। অনেক সময় কি করে, যেটার উপযুক্ত সে না ওইটাও দিয়ে দেয়। সে আসলে এমপি হওয়ার উপযুক্ত না, কিন্তু তারে আল্লাহ এমপি বানায় কখনো কখনো। সে অনেক সময় প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত না, কিন্তু আল্লাহ তার প্রেসিডেন্ট বানায় আলায়। সে কিন্তু কোটিপতি হওয়ার উপযুক্ত না, নিজে দস্তখত জানে না। আমি এক কোটিপতির টেবিলে গেছি, তার টেবিলে যায় দেখি সাদা কাগজ যা আছে সব কালা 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 হয়ে গেছে। তা আমি জিগাইলাম তার পিয়েকে যে তোমার স্যার কোটিপতি মানুষ, সামনে এত এই সাদা কাগজে এত দস্তখত কেন? আশ্চর্য হুজুর, আপনি জানেন না আমাকে স্যার অশিক্ষিত। উনি যদি দস্তখত ট্রেনিংয়ে না রাখে তাহলে ব্যাংকে যায় ওইটা মিলে না। যখনই ফাঁক পায় এই দস্তখত খালি দিতেই থাকে, কারণ তার শিক্ষার পুঁজি ওইটুকুনি। এই দস্তখত যদি কলম ঘুরানি বাদ দেয় তাহলে ব্যাংকে যায় অন্যরকম হয়ে যায়। এই কারণে মনের দুঃখে স্যার যতক্ষণ বসে থাকে ততক্ষণ বয়ে বয়ে খালি সাদা কাগজে কলম ঘুরায়।
এরকম বহুত অশিক্ষিত আছে যে দস্তখত জানে না, কিন্তু সে কোটি কোটি টাকার মালিক। উপযুক্ত না সে, কিন্তু চাইছে, আল্লাহ কাছে যা বেশি চাওয়া চাই যা দিয়ে দিলাম, যা তো যা। এটা মাঝে মাঝে আল্লাহ এরকম দেয়, কখনো কখনো বান্দা চাইলেও দেয়, কখনো কখনো বান্দার জন্য অন্য কেউ চাইলেও দেয়। তবে চাওয়ার লোকটা যদি ভালো হয় তাহলে মুস্তাজাবুদ দাওয়া হলে তাও দিয়ে দেয়। যেমন যেমন যেমন।